ঠিক দশই অক্টোবর দু হাজার পঁচিশে তেইশ বছরের একজন কিশোরী মেডিকেল ছাত্রী, ডাক্তারি পড়ছে, আজকে তাকেও গণধর্ষণের শিকার হতে হয়েছে। আপনারা সকলে জানেন মেয়েটির অবস্থা খুব ক্রিটিক্যাল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মেয়েটি। প্রাইভেট হসপিটাল কর্তৃপক্ষকে দোষ দিচ্ছেন, তাদের দেখা উচিত। এই ধরনের কথা দু হাজার পঁচিশ সাল পিতৃতন্ত্র চলছে মনে হচ্ছে পশ্চিমবঙ্গে। গ্রেপ্তার করা হয়েছে শেখ নাসিরুদ্দিন, ফিরদৌস শেখ, শেখ রিয়াজউদ্দিন, আপু বাউরি এবং একজন দুর্গাপুরের পৌরসভার কর্মী, যার বাবা তৃণমূলের একটা ভালো পদে একজন রয়েছে। ধর্ষকরা রাত্রিবেলা ঘুরে বেড়াবে, ধর্ষকদের জন্য রাত্রিবেলা খোলা আছে, ছাড় আছে, কিন্তু মহিলাদের জন্য রাত্রিবেলা ছাড় নেই। যেমন মুখ্যমন্ত্রী বলেছেন, শরীর থাকলে যেমন সর্দি কাশি হয়, সেরকম রেপ একটু একটু হবে। অনেক আগেকার স্টেটমেন্ট আপনারা জানেন। ছোটখাটো ঘটনা, তাদের মধ্যে লাভ অ্যাফেয়ার ছিল বলেছেন উনি। পার্ক স্ট্রিট কাণ্ডকেও উনি বলেছেন রাতের অন্ধকারে কেন বেরিয়েছেন, ছোটখাটো ঘটনা হয়েছে, এটাকে বেশি বড় বড় করে দেখানো হচ্ছে। পার্ক স্ট্রিট মেয়েদের ধর্ষণ হলে মেয়েদের তার জন্য কুড়ি হাজার টাকা বরাদ্দও করে দিচ্ছেন। মহিলা মুখ্যমন্ত্রী বলছেন যে ধর্ষণ করলে, ধর্ষণের যদি কোনো মহিলা আক্রান্ত হয় তাকে কুড়ি হাজার টাকা দেয়া হবে, রেট বেঁধে দিচ্ছে। দুধেল গাইদেরকে বাইরে থাকার জন্য ধর্ষকদের ছাড় আছে, কিন্তু মেয়েদের কোনো ছাড় নেই। ধর্ষকদেরকে ছেড়ে রাখছে, আগামী দিনে তারা ভোট করবে বলে।